Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চিতল মাছের ঝোল। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই রেসিপিটা বানাতে কী কী লাগবে চলো দেখে নাও। তো এখানে মাছ নিয়েছি আমি, আর এখানে লাগবে হচ্ছে আলু, আর লাগবে হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট আর পেঁয়াজ। তো দেখো আমি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেব। তো হলুদ দিয়েছি, এবার দিয়ে দিলাম লবণ। লবণ হলুদ দেওয়ার পর আমি মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছিলো। মাছগুলো একটা একটা করে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আমি হালকা একটু নেড়ে দেব। তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তো আবারও কিছু মাছ ছিল, তো মাছগুলো আবারও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো সেমভাবেই আমি মাছগুলো ভেজে নেব, বাকি মাছগুলো। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টিয়ে দিলাম। তো দু পিঠটি ভাজা হয়ে গেছে। তো এবার আমি মাছগুলোকে তুলে নেব। তোমরা কিন্তু কেউ লাইক করতে ভুলো না, তোমাদের একটা লাইকটা আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো সব মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা ফোড়ন। এবার দিয়ে দেবো আলু। তো আলুটা আমি দিয়ে দিলাম। তো আলুগুলো আমি দিয়ে দিলাম, এবার একটু নেড়ে দেব। তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা, সব আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আলু ভেজে আমি তুলে রাখলাম। আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে দিলাম রসুন বাটা, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পর ভালো করে নেড়ে দেব।
তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। তো দেখো বন্ধুরা, টমেটো আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো চিতল মাছ খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব টমেটোর সঙ্গে। তো দেখো এদিকে মশলাটা আমি বাটিতে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো জিরের গুঁড়ো আর আদা বাটা। এবার আমি একটু জল দিয়ে মশলাটা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। তো পেঁয়াজ ভাজার মধ্যে আমি পুরো মশলাটা দিয়ে দিলাম একটু জল দিয়ে। তো আবার একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা লেগে যাবে ওর জন্য। এবার আমি দিয়ে দেব আলুটা। তো আলুটা দিয়ে আমি ভালো করে আলুটার সঙ্গে কষিয়ে নেব মশলাটা। এই চিতল মাছের ঝোল খুবই ভালো লাগে, আর মাছটাও খুব ভালো, আর পেটের দিকটা খুবই ভালো। আর এই মাছে একটু কাটা হয়, কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি একটু ঝাল লবণ ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। তো আলুটা আর সঙ্গে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আবার একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর একটু নেড়ে দিলাম। তো লবণটা টেস্ট করার জন্য একটু ঝোল তুলে দেখলাম, তো ঠিকই আছে। তো ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দেব। তো সব মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। তো এবার আমি হালকা একটু নেড়ে দেব। তো দেখো বন্ধুরা, প্রায় হয়ে এসছে। এবার আমি নামানোর আগে একটু গরম মশলা এর মধ্যে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি হচ্ছে নামিয়ে দেব। তো কেমন লাগলো আজকে এই চিতল মাছের ঝোল রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। তো বন্ধুরা দেখো, আমি নামিয়ে দিয়েছি। তো তোমরা এইভাবে একবার চিতল মাছের ঝোল বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। তো আজকের মতো টাটা।